হঠাৎ হঠাৎই মন খারাপ, জানালায় দাঁড়িয়ে বা ঘরের কোনায় বসে অবসাদ গোনা, চোখের জল ফেলা, শোক যাপন করা, স্মৃতির পাতা উল্টে উল্টে জীবনের লাভ ক্ষতির হিসেব কষতে বসা। Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ইতি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে কিন্তু আমি অন্যভাবে ভিডিওটা শুরু করলাম। আজকে তোমাদের সঙ্গে কিন্তু সকালবেলায় একটু নিজেকে দেখা দিতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। তো সরাসরি রান্নাঘরে এসেই তোমাদের সঙ্গে কথা শুরু করলাম। দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। শরীরটা ঠিক না থাকার জন্য ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায় আজকাল, তো আজকেও তাই হয়েছে। কিন্তু দেরি হলে কিন্তু একদমই চলে না, আমি ভুতুর বাবাকে ট্রেন ধরিয়ে দিতে পারি না ঠিক মতো। তো ঝটপট একটু চিকেন করে নিচ্ছি আর বেগুনটা ভেজে নিলাম, দেখতেই পেলে। তো ফ্রেন্ডস, জীবনে ভালো থাকতে হলে ব্যস্ততার চেয়ে ভালো আর কোনো ওষুধ নেই। ব্যস্ততাই পারে আমাদের দুঃখ কষ্ট সব ভুলিয়ে রাখতে, তাই ব্যস্ত থাকাটা খুব জরুরি। এই যে হঠাৎ হঠাৎই মন খারাপ, জানালায় দাঁড়িয়ে বা ঘরের কোণায় বসে অবসাদ গোনা, চোখের জল ফেলা, শোক যাপন করা, এসব তখনই মানুষের ওপর কবজা করে বসে যখন আমরা হাত গুটিয়ে বসে থাকি। দুঃখ কষ্ট শোক পাওয়া না পাওয়াকে প্রাধান্য দিই। স্মৃতির পাতা উল্টে উল্টে জীবনের লাভ ক্ষতির হিসেব কষতে বসি। অথচ যদি এমন ভাবতে পারি, যাক যা গেছে তা যাক, বা অনুপম রায়ের গানের কথার মতো, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। আসলে মানুষের সমস্যা হলো সব কিছুকে সহজভাবে নিতে না পারার মধ্যে। দুঃখ কষ্ট পাওয়া না পাওয়াকে সহজভাবে নিয়ে যদি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখা যায়, তবে দুঃখ কষ্ট অবসাদ মন খারাপের অসুখেরা মনের ওপর সাম্রাজ্য বিস্তার তো দূরের কথা, মনের ভেতর ঢোকার জায়গাটুকু পাবে না। তাই নিজেকে ব্যস্ত রাখো। যারা তোমার জন্য ভাবে না, আজ থেকে তাদের জন্য ভাবা বন্ধ করো। অন্যেরা কিভাবে খুশি হবে এটা না ভেবে নিজের খুশির খবর রাখো, নিজেকে খুশি করো।
লোকের ভাবনাকে don't care করে নিজের পছন্দের জামা কাপড় পরো, নিজের পছন্দের খাবার খাও, কাউকে না পেলে একাই ঘুরতে যাও, ভালো বই পড়ো, পছন্দের গান শোনো, নাচতে ইচ্ছে করলে নাচো, গাইতে ইচ্ছে করলে গাও। লোকে কি বলবে এই ভাবনাটাকে মনের জায়গায় দিও না। তুমি কি ভাবছো, তুমি কি চাইছো সেটাই বড় কথা। ভালো রাখো নিজেকে, ভালো থাকো নিজের জন্য। তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাটাও করে নিলাম। আর এদিকে কিন্তু ভুতুর বাবার জন্য একটু চিড়ে মেখে নিচ্ছি, কারণ ভুতুর বাবা একটু চিড়ে খেয়ে আম কলা গুড় চিড়ে দিয়ে মেখে দিচ্ছি, তো সেটা খেয়েই অফিসে যাবে, সকালের টিফিন ওটা। আর এই দিকে দেখো চিকেনটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি, একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে করছিলাম যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে, আলুটাও সেদ্ধ হয়ে যায়, চিকেনটাও সেদ্ধ হয়ে যায়। আর এদিকে কিন্তু ঝোল আমি দিয়ে দিয়েছি, আর চিকেন কিন্তু একদম কমপ্লিটও হয়ে গেছে। তো ফ্রেন্ডস, ভুতুর বাবাকে কিন্তু আমি অফিসে পাঠিয়ে দিয়েছি সব গুছিয়ে টুছিয়ে। আর এখন চলে এসেছি একটু ঘরে, বিছানাটা চাদরটা একটু চেঞ্জ করে নেব। আর আজকে চাদরটা একটু ধোবো ভেবেছি, সার্ফে ভেজাবো। তো এদিকে বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। তো আমরা যেহেতু বাইরে থাকি সেই কারণে আমরা কিন্তু খাট ফাট কিছুই কিনিনি, একটা চৌকি আমরা নিয়ে নিয়েছি, আর সেই চৌকিতেই কিন্তু আমরা ঘুমিয়ে পড়ি। আসলে এই যে ভাড়া ঘরে হঠাৎ হঠাৎই আমাদের এদিক ওদিক করতে হয়, হঠাৎ এখানে হঠাৎ ওখানে, ট্রান্সফারের চাকরি হলে তো খুবই সমস্যার হয়। তো সেটাই আর কি, আমাদের কখন কোথায় চলে যাবার থাকে, সেই কারণে ফার্নিচার যদি নিয়ে বসি তখন কিন্তু একটা সমস্যায় পড়তে হয় আর খুবই বিপদের মধ্যে পড়তে হয়। তো সেই কারণে কিন্তু ফার্নিচার একদমই নিতে পারি না, তো কোনো রকমে নিজেদেরকে চালিয়ে নিতে হয় এই আর কি। তো সেই দুঃখের কথা তোমাদের সঙ্গে আরও একদিন শেয়ার করব বলেই ঠিক করেছি। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু বিছানা আমার গোছানো হয়ে গেল। আর কোল বালিশটার কভারটা ভরাতে খুব কষ্ট হয়, ওটাকে কিন্তু ভরাতে পারিনি। তো যাই হোক, ওটাকে ভরিয়ে নেব। তো সকালে সেই বিছানা গোছানোর পর কিন্তু অনেকটা গ্যাপ নিয়ে আবার তোমাদের কাছে চলে এলাম। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, স্নান হয়েছে, ঘর পরিষ্কার হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি। ঠাকুর পুজো হয়েছে, তো ভাত টাত খেয়ে দিয়ে এখন কিন্তু চলে এসেছি একটু ম্যাঙ্গো জুস খাবো বলে। তো ভূতুর জন্য আর আমার জন্য বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ভূতু অনেক দিন ধরে বলছিল যে একটু ম্যাঙ্গো জুস বানাও, তো বানিয়েছি। তো বানানোর পরে ভূতু কিন্তু আর খেতে পছন্দ করছে না, যেটা দোকানের হয় সেটাই ওর বেশি ভালো লাগে, কিন্তু বাড়িরটা কিন্তু বেশ ভালো হয়েছে। ওই বাচ্চাদের মন গড়া একটা চিন্তাভাবনা থাকে, যেটা আর কি ওদের কখন যে কি ভালো লাগে সেটাই বোঝা খুব মুশকিল। তো যাই হোক, আমি তো খাচ্ছি আর ভূতুকে দিয়েছি, ও সবটা খেতে পারেনি, কিছুটা আবার রেখে দিয়ে আমার জন্য সে সরে পড়েছে। তো সেই আর কি, ওই যে বলছে আর ওই অতটুকু খাবে না, তো আমাকেই খেয়ে নিতে বলছে। তো আমি তো আমারটা খাচ্ছি, খেতে খেতে ওর সঙ্গে নানা রকমের গল্প করছি, আর গল্প করতে করতে নিজেরটা খেয়েই যাচ্ছি। তো দেখছো ওরটা কিন্তু ও রেখে দিয়ে ওইটুকু চলে গেছে, তো ওইটুকু আমাকে খেতে হবে, খাবার তো নষ্ট করা যাবে না, খেতেই হবে। তো আজকে ওর সঙ্গে নানা রকমের গল্প করছিলাম, আর ও কিন্তু ভীষণ বদমাইশি করছিল। আর যেটা বলা সেটা হলো ভূতু কিন্তু একটু জ্যোতিষশাস্ত্র নিয়ে ওর কিন্তু একটু আগ্রহ আছে। আর এই দিকে দেখো ফ্রিজের দরজাটা কিন্তু খুলে সে বসে আছে। বারবার যত বলি ফ্রিজের দরজাটা ওইভাবে খুলে বসে থাকিস না, ফ্রিজ খারাপ হয়ে যায়, সে আর কি শোনে, সে মাঝে মাঝেই গিয়ে ফ্রিজটা খুলে খুঁজতে থাকে যে খাবার কি আছে, খাবার কি আছে।
বলো চার লাইন।
লিচু লিচু লিচু, মিষ্টি মিষ্টি লিচু।
না, কবিতা না, চার লাইন।
ও আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে।
এটা কি আমি জানি না, জানি না সত্যি।
ভালো।
ও আচ্ছা, লিচু, এই যে এই লিচু ফলটা তোমরা অনেকেই খাও, তো সেই লিচুটা কিন্তু একমাত্র গরমের সময় পাওয়া যায়।
ছাড়াও না।
আর এই লিচু খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো। আমার জন্য একটা দে। আর এই লিচু খেলে কিন্তু স্কিন ভালো থাকে। তো গরমের সময়টা যখন লিচু আসে আমাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই আশা করছি লিচু আসে, তো লিচু তোমরা অনেক অনেক খাবে, তাতে তোমাদের স্কিন ভালো থাকবে আর মনটাও ভালো থাকবে। লিচু খেলে মন ভালো থাকে। আর সবচাইতে বড় কথা জাম, এই সময়টাতে জাম পাওয়া যায়, তোমরা কিন্তু পাকা পাকা জাম খাবে।
জাম একদম খাবেন না, মুখ আটকে যাবে।
জাম পাকাই খেতে হয়, আর জাম খেলে কিন্তু রক্ত পরিষ্কার হয়। রক্ত পরিষ্কার থাকলে তোমরা সবাই জানো আমাদের অনেক রোগ ব্যাধি কমে যায়, আর শরীর সুস্থ থাকে, স্কিন ভালো থাকে, যেটা আবারও বলতে গেলে। আর সেই জামের বীজগুলো যে আমরা ফেলে দিই, জামের বীজ আমরা কিন্তু অনেকেই জাম খাওয়ার পরে বীজটা ফেলে দিই। তো সেই বীজগুলো ফেলে না দিয়ে বীজগুলো কিন্তু ভালো করে ধুয়ে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে একটা কাচের শিশিতে ভরে রাখলে পরে সেটা কিন্তু প্রত্যেক দিন ছোট্ট এক চামচ করে গরম জলে মিশিয়ে খেলে পরে, গরম জল বলতে উষ্ণ গরম জলে মিশিয়ে খেলে পরে সুগার কিন্তু কন্ট্রোলে থাকে। তো এটা খুব ভালো একটা সুগারের জন্য ওষুধ, তো এটা তোমরা করতেই পারো অনেকে। আর জামটা বেশি বেশি করে খাবে। আর এই সময়টাতে কিন্তু পাওয়া যায় তোমার তালশাঁস। তো তালশাঁসটাও খেতে আমার খুব ভালো লাগে, তালশাঁস ভীষণই পছন্দের আমার। তো সেদিনকে ভুতুর বাবা নিয়ে এসেছিলো তালশাঁস, তালশাঁস খেয়েও ছিলাম, কিন্তু তালশাঁসটা একেবারে কচি ছিল। অত কচি তালশাঁস আবার ভালো লাগে না, ছাড়ানো যায় না, খাওয়া যায় না। তো যাই হোক, ভুতুর বাবা বুঝতে পারেনি, তো সেই কারণে ওরকমটা নিয়ে এসেছিলো। তো আমি খেলাম, ভুতু খেলো। ভুতুর বাবার তো অফিস থাকে, সে একদমই কিছু ঠিকঠাক মতো খেতে পারে না। আর ছুটির দিনে একদম ধরে বেঁধে জোর করে তখন ওকে খাওয়াতে হয়। ফল বলো যাই বলো না কেন, ছুটির দিনে ধরে ধরে খাওয়াতে হয়। ফল তো ছুটির দিনে ধরেই খাওয়াই। আর অন্যান্য দিন সকালবেলায় তো একদমই ফল খেতে চায় না, যখন অফিসে যায় তো ওই টাইমটা তো টিফিনটা খেয়ে বেরিয়ে পড়ে, আর ফলটা নিয়েও যেতে চায় না অফিসে, কারণ সে আবার ঘরে আরেকটা বাচ্চা, এই যে ভূতু একটা বাচ্চা, আবার ওই যে ভূতুর বাবাও কিন্তু একটা বাচ্চা, তাকেও ধরে ধরে খাওয়াতে হয়। তো যাই হোক, আর কি আবার আরেকটা খাবি।
শুনে দাও।
তো যাই হোক, এই আর কি আমাদের ঘরে চলে। আর এই যে বল, আচ্ছা এই যে ভূতু কিছু বলবে, চেয়ারটা নিয়ে বস না, চেয়ারটা নিয়ে বস, এদিকে টেনে নিয়ে ওটা সরা, ওটা সরা, স্ট্যান্ডটা সরা। যাই হোক, ভূতু এখন কিছু বলবে তোমাদেরকে, দেখি কি বলে। বল।
নমস্কার। এই বছর মীন রাশির লোকেরা যদি 6টি করে লিচু খান তাহলে আপনাদের জীবনে সৌভাগ্য আসতে পারে, কিন্তু যদি মিথুন রাশির লোকেরা 5টি করে লিচু খান তাহলে আপনাদের জীবনে দুর্ভাগ্য আসতে পারে। সেই দুর্ভাগ্য কেটে যেতে পারে 7টি করে লিচু খেলে। আর মীন রাশির ব্যক্তিদের 4টি করে লিচু খেলে দুর্ভাগ্য হতে পারে। এই কথা মাথায় রাখিয়া লিচু খাইবেন।
ওরকম বলিস না।
নমস্কার।
তো দেখলে এই যে জ্যোতিষশাস্ত্রের ব্যাপারে কিন্তু ভূতুর অনেকটা আগ্রহ আছে, তো প্রায় দিনই ও এরকম রাশিফল বলে থাকে। তো আজকে আমাকে বললো যে আমি কিছু বলবো ক্যামেরার সামনে। তো ক্যামেরার সামনে যে বসে এইসব বলবে, এইসব আমার একদমই জানা ছিল না। তো যাই হোক, ভূতুর কিন্তু এরকম জ্যোতিষশাস্ত্রে ভীষণই আগ্রহ। তো ব্যাপারটা আমার ভালো লাগে, বেশ মজাদারই লাগে, আমি বেশ এনজয় করি ব্যাপারটা। তো আরেকদিনও এরকম রাশিফল কিন্তু,
আর সিংহ রাশির লোকেরা এই মাসে ভুল করেও জাম খাবেন না।
এ বাবা,
জাম খেলে আপনারা রাস্তায় জামের বিচিতে পা পিছলে পড়তে পারেন,
এই আর বাজে কথা বলিস না,
জীবনে জামের প্রভাব পড়তে পারে এই বছর।
চুপ।
তো যাই হোক, ওর রাশিফল শোনা মানে আপনাদের আতঙ্কে হার্টটা একদম ধকপক ধকপক করতে থাকবে। তো ওর রাশিফল কে কতটা শুনবেন না শুনবেন নিজেদের দায়িত্বে শুনবেন, আমি কাউকে শুনতে বলছি না,
সবাই শুনবেন,
আমি কাউকে শুনতে বলছিও না, কারণ ওর রাশিফল শুনলে আমারই মাঝে মাঝে একদম হার্টবিটটা বেড়ে যায়, কি বলবো। তো যাই হোক, শুনি, শুনতে তো হবেই। আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম যে একটুখানি আম পানা করি, আম পানা খাই। আর আজকের ব্লগটা তো একদমই ঠিকঠাকভাবে করতে পারিনি, তো যাই হোক সকাল থেকে ভীষণই উল্টোপাল্টাভাবে ব্লগ শুরু করেছি, সেটা কন্টিনিউ করছি। কন্টিনিউ বলতে একটু ব্রেক নিয়ে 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 করছি, সব কিছু শেয়ার করতে পারছি না। তো যাই হোক, এই যে তোমাদের কাছে পৌঁছতে না পারলে আমার আবার ভালো লাগবে না, তো সেই কারণে আমি কিন্তু ব্লগটা যেমনভাবে পারছি করছি। তো ভাবলাম এখন একটুখানি অন হয়ে যাই, তো সেই কারণে আম পাড়াটা যখন বানালাম তখন তোমাদের সঙ্গে একটু অন হয়ে গেলাম। আর অন হয়ে বেশ ভালোই মজা হলো, ভুতুর কিন্তু অনেক অনেক কথা শুনতে পেলাম। তো কিন্তু অন্যান্য সময় একদম ক্যামেরার সামনে আসতে চায় না। আমার বাড়িতে সমস্যা হচ্ছে একমাত্র আমি বকে যাওয়া লোক, বক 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 করি। আর আমার বাড়িতে আমার মেয়ে চুপচাপ থাকে, আমার বড় তাই।
এই না।
তো আজকে তোমরা শুনলে ভুতুর অনেক বকবকানি, অনেক মজার মজার কথা। তো যাই হোক, হ্যাঁ, এই গরমের মধ্যে ভুতুর কিন্তু আবারও স্কুল খুলে যাচ্ছে। এই গরমের মধ্যে দিয়েই আমাদের কিন্তু আবারও যাতায়াত করতে হবে, কিচ্ছু করার নেই, পড়াশোনা করতে হলে এটুকু কষ্ট তো করতেই হবে। আর এই গরমে তোমরা কিন্তু নিজেদের খুব খেয়াল রেখো, নিজেদের মানুষগুলোর খুব খেয়াল রেখো, অনেক অনেক জল খেও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিয়ে কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভিডিও ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর আমি ইতি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।